আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা, আমার কৃষি চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজ আমার বাগানের গাছের আম গাছের প্রুনিং করব। তো প্রুনিং করার সুবিধাটা কি? প্রুনিং করলে গাছটা সুগঠিত হয়, ছোট গাছই অনেক ঝোপালো হয় এবং এই প্রুনিংয়ের ফলে যে শাখা প্রশাখাগুলা নতুন করে গজায়, এটাই পরবর্তী বছরে অনেক ফলনের জন্য অনেক সহায়ক। তো আমি আজ দেখাবো কিভাবে আমি আমার বাগানের প্রুনিং করে থাকি। প্রত্যেকটা ডালের যে শাখা অংশ নতুন করে বের হয়েছে, গিরা রেখে তার উপর থেকে কেটে দিতে হবে, তাইলেই নিচের যে অংশ এখান থেকে নতুন করে শাখা বের হবে। মানে প্রুনিং করার জন্য কেটে ফেলানো অংশে কপার হাইড্রেট এটা লাগিয়ে দিতে হবে, যাতে কোনো প্রকার ছত্রাক আক্রমণ করতে না পারে। তো এটা আমি আগেই গুলিয়ে রেখেছিলাম, তো এটা ভালো করে লাগাই দিতে হবে প্রত্যেকটা ডালেই। গাছে প্রুনিং করা থাকলে গাছটা ছোট অবস্থাতেই অনেক ঝোপালো হয়, এর শাখা প্রশাখা থাকে অনেক বেশি। গাছটা থিকনেসেও উচ্চতায়ও অত বেশি বড় হয় না, কিন্তু ফলন পাওয়ার জন্য অনেক বেশি সুবিধা। ফল তোলা এবং ফল বৃদ্ধি এই দুইটার জন্যই খুবই কার্যকরী এই প্রুনিং। তো এভাবেই আমি আমার গাছের প্রুনিং করে থাকি।